বিহারকে বিশেষ মর্যাদা দেওয়া সম্ভব নয়, জেডিইউকে জানালো অর্থমন্ত্রক। বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া হচ্ছে না বলে জেডিইউকে জানিয়ে দিল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। জেডিইউ সাংসদ রামপ্রীত মণ্ডল মন্ত্রকের কাছে জানতে চেয়েছিলেন কেন্দ্র বিহারকে বিশেষ মর্যাদা দিচ্ছে কিনা। অর্থমন্ত্রকের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী নীতিশ কুমারের দলের সাংসদ রামপ্রীতকে লিখিতভাবে জানিয়ে দিয়েছেন বিহারকে ওই মর্যাদা দেওয়া সম্ভব নয়। কেন সম্ভব নয়? অর্থ প্রতিমন্ত্রী তার কারণও ব্যাখ্যা করেছেন তার চিঠিতে। রবিবার দিল্লিতে সর্বদলীয় বৈঠকেও জেডিইউ বিহারকে বিশেষ মর্যাদা দেওয়ার দাবি তোলেন জেডিইউ এর প্রবীণ নেতা কে সি ত্যাগী। বলেন, নীতিশ কুমার বহু বছর ধরে বিহারকে বিশেষ মর্যাদা দেওয়ার দাবি করে আসছেন। ঝাড়খণ্ড বিহার থেকে আলাদা হয়ে যাওয়ার খনিজ সম্পদ থেকে বঞ্চিত হচ্ছে বিহার। অর্থ প্রতিমন্ত্রী তার চিঠিতে জেডিইউ সাংসদকে জানিয়েছেন, জাতীয় উন্নয়ন কাউন্সিলের প্রস্তাব অনুসারে আগে কিছু শর্ত সাপেক্ষে কোনো কোনো রাজ্যকে ওই মর্যাদা দেওয়া হতো। সেগুলির মধ্যে ছিল রাজ্যটিকে পার্বত্য এলাকায় অবস্থিত হতে হবে, রাজ্যটির জনঘনত্ব কম হতে হবে, জনসংখ্যার বড় অংশকে তপশিলি সম্প্রদায়ভুক্ত হতে হবে, আরও কিছু শর্ত রয়েছে। কিন্তু বিহার এই সব শর্তের কোনোটিরই আওতায় পড়ে না। মন্ত্রী আরও লেখেন, দু হাজার বারো সালের মার্চ মাসে কেন্দ্রীয় সরকারের একটি রিপোর্টে বলা হয়েছে, জাতীয় উন্নয়ন কাউন্সিলরের মানদণ্ডের ভিত্তিতে বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া সম্ভব নয়। এবার লোকসভা ভোটের ফল প্রকাশের আগেই জেডিইউ এবং টিডিপি বিজেপির হাত ধরেছে। ভোটে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাদের জেডিইউ এবং টিডিপির মতন এনডিএ জোট গোষ্ঠীর জোটসঙ্গীর ওপর নির্ভর করে সরকার চালাতে হচ্ছে। তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর শপথ নেওয়ার আগে প্রধান ওই দুই শরিক বিহার এবং অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ মর্যাদা কিংবা বিশেষ প্যাকেজের দাবি জানায়। তা নিয়ে মোদীর সঙ্গে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর কথাও হয়। এখন কেন্দ্রীয় অর্থমন্ত্রক জেডিইউকে বিহারকে বিশেষ মর্যাদা দেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দেওয়ায় জেডিইউ এর সঙ্গে বিজেপির সম্পর্ক কোথাও গিয়ে দাঁড়াবে, সেটাই এখন বড় প্রশ্ন।